আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NDT অর্থাৎ নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি। তো আমরা তো অনেক ধরনের থেরাপির নাম শুনেছি, যেমন অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি, তারপরে এবিএ থেরাপি, এরপরে আরও কিছু ধরনের কনসেপ্ট আছে যেমন ফ্লোর টাইম মেথড, তারপরে সানরাইজ প্রোগ্রাম। তো এই ধরনের যে মেথডগুলো আছে এবং সব কিছু আছে, তো ইন্ডিভিজুয়ালি বিভিন্ন ধরনের থেরাপি কনসেপ্ট আছে, আবার কিছু মিক্সড মেথড আছে। তার মধ্যে এনডিটিটা হচ্ছে খুবই পপুলার এবং সারা পৃথিবীতে স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে ব্যবহার করা হয় একটা মিক্সড মেথড হিসাবে। এনডিটিটা কি? নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি, অর্থাৎ একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে ডেভেলপিং এইজ পর্যন্ত তার ব্রেইনটা যেভাবে ধাপে ধাপে বিভিন্ন কার্যক্রমের জন্য ডেভেলপ হয়, সেই ডেভেলপমেন্টের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘাটতির কারণে যখন বাচ্চাটা ডেভেলপমেন্টাল ডিলে অথবা ডেফিসিট অথবা ডিসেবিলিটির দিকে যায়, তখন সেখান থেকে তাকে বিভিন্ন থেরাপিউটিক অ্যাক্টিভিটির মাধ্যমে যাতে মোটামুটি স্বনির্ভর একটা জীবনের দিকে নিয়ে যাওয়া যায়, এই জন্য NDT মেথডটি ব্যবহার করা হয়। যেমন একটা বাচ্চা একটা নির্দিষ্ট বয়সে বসতে পারে, ঘাড় শক্ত হয়, হামাগুড়ি দেয়, বসা থেকে দাঁড়ায়, দাঁড়ানো থেকে হাঁটতে থাকে, হাঁটতে থেকে দৌড়াতে থাকে। ঠিক সেভাবে একটা বাচ্চা ধাপে ধাপে সামাজিক যোগাযোগও তার মধ্যে ডেভেলপ হয়। যেমন ছোট বয়সে সে চোখে চোখ তাকায়, তারপরে একটা বয়সে সে নিজের নামের সাথে রেসপন্স করে, একটা বয়সে সে টুকটাক সিঙ্গেল ওয়ার্ড কথা বলে, এরপরে সে দুই ওয়ার্ড বলে, তিন ওয়ার্ড বলে। ঠিক সেরকম বুদ্ধিমত্তার ক্ষেত্রেও তাদের বিভিন্ন বয়সে বিভিন্নভাবে ব্রেন ডেভেলপ হতে থাকে এবং তাদের বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট হতে থাকে। তো শরীর বাড়ার সাথে সাথে কখনো কখনো এই ডেভেলপমেন্টগুলো সমান তালে হয় না, তখন তাদের ক্ষেত্রে নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি এই অ্যাপ্রোচটা একটা মিক্সড মেথড হিসেবে খুব ভালো কাজ করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মতো দরিদ্র দেশে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন ধরনের সফিস্টিকেটেড থেরাপিগুলো আছে, যেমন O T, P, occupational therapy, physiotherapy, speech therapy. অনেক ক্ষেত্রেই বাবা মাদের পক্ষে সবসময় এফোর্ড করা সম্ভব হয় না। তখন দেখা যায় যে তাদেরকে বিভিন্ন হোম অ্যাডভাইসের মাধ্যমে এই NDT প্রিন্সিপাল ফলো করে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শিখিয়ে দেওয়া হয়, বিশেষ করে শিশু বিকাশ কেন্দ্রগুলোতে এবং বিভিন্ন ধরনের থেরাপি সেন্টারেও প্ল্যান করে এই ধরনের NDT মিক্সড মেথডে তাদেরকে কাজ করানো হয়। তো এই এটা একটা খুব পপুলার মডেল। এছাড়াও আরও বিভিন্ন ধরনের মডেল আছে, ফ্লোর টাইম মডেল আছে, সানরাইজ মডেল আছে, এবিএ মডেল আছে। তবে যেহেতু ব্রেইন এবং ডেভেলপমেন্ট এটা নিয়ে এনডিটিতে অনেক বেশি এমফাসাইজ করা হয়, তো সেক্ষেত্রে বিভিন্ন মুভমেন্ট, বিভিন্ন অ্যাক্টিভিটি বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ, এইসবের মাধ্যমে বাচ্চাদের রিফ্লেক্স, সামাজিক যোগাযোগ, কগনিটিভ ডেভেলপমেন্ট, কমিউনিকেশন ডেভেলপমেন্ট সবকিছুই NDT মেথডের মাধ্যমে অ্যাড্রেস করা যায়। তো সুধী দর্শক মণ্ডলী, আপনাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে, কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, আপনারা আমাদের চ্যানেলের নিচে লাইক, কমেন্ট, শেয়ার এগুলির মাধ্যমে আমাদের সাথে থাকবেন এবং আশা করি আপনাদের আরও অনেক কিছু আমরা ধীরে ধীরে জানাতে পারবো। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।